যখন জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার পরে ওয়াস্তারিখুনা ফিহা, আল্লাহ তাআলা বলেন জাহান্নামীরা যখন যাবে চিৎকার মেরে কাঁদতে থাকবে আর বলবে আল্লাহ আল্লাহ রব্বির জিউন, আপনি আরেকবার দুনিয়ায় পাঠিয়ে দেন, লাআল্লি আমালু সালিহান, আমরা ভালো ভালো কাজ করে আসবো। তারাক্তু যেগুলো ছেড়ে দিয়ে আসছিলাম, কোরআন শিখি নাই, কোরআন বুঝি নাই, কোরআন দিয়ে আমরা আমল করি নাই, আমাদেরকে একটু আপনি সুযোগ করে দেন। তখন আল্লাহ তাআলা বলবেন আওয়ালাম নুআম্মিরকুম, আমি কি তোমাদের 60, 70, 80 বছরের জিন্দেগি, হায়াতের জিন্দেগি কি দেই নাই? কেন তোমরা নেক আমল করো নাই? কেন তোমরা আমার কোরআন শেখো নাই, কোরআন বোঝো নাই, কোরআন দিয়ে আমল করো নাই? এই ধমক দিয়ে আল্লাহ তাআলা কিয়ামত জাহান্নামে যারা যাবে তাদেরকে বলা হবে, এভাবে ধমক দিবে। আজকে গোটা পৃথিবীর বুকে মানুষের জন্য একমাত্র শান্তির কিতাব, একমাত্র পথ চলার দিশা, একমাত্র হেদায়েতের কিতাব কোরআনে কারীম, কোরআনে মাজিদ, ঠিক কিনা বলেন? পৃথিবীর জন্মকাল থেকে নিয়ে পর্যন্ত শোষক শোষিতের দ্বন্দ্ব নয়, দ্বন্দ্ব শ্রমিক আর মালিকের নয়। পৃথিবীর জন্মকাল থেকে নিয়ে পর্যন্ত যেই সংগ্রাম আর দ্বন্দ্ব চলছে, এই দ্বন্দ্ব হচ্ছে সত্য আর মিথ্যার, হক আর বাতিলের দ্বন্দ্বই চিরন্তন। পৃথিবীতে আল্লাহর খেলাফতকে, কোরআনের রাজকে, আল্লাহর দেওয়া বিধানকে দুনিয়ার বুক থেকে মুছে ফেলার জন্য শয়তান হয়েছে বদ্ধপরিকর। সেই সাথে শয়তানের চালারা আবহমান কাল থেকে শুরু করে দুনিয়ার বুক থেকে কোরআনকে মিটিয়ে দেওয়ার জন্য রয়েছে তৎপর। রয়েছে আল্লাহর আসমানি কিতাবগুলোকে দুনিয়ার বুক থেকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য সর্বাত্মক প্রচেষ্টা তারা চালিয়েছে, অতীতে চালাচ্ছে, বর্তমানে চলতে থাকবে ষড়যন্ত্র কিয়ামত পর্যন্ত। এই হাজারো ষড়যন্ত্রের মধ্য দিয়ে ষড়যন্ত্রের সমস্ত জালকে ছিন্ন করে কোরআন কারীমের শাশ্বত বাণী, কোরআন কারীমের আওয়াজ বুলন্দ হতেছে, হচ্ছে। কোরআনই কেবলমাত্র পৃথিবীর বুকে অনাগত ভবিষ্যতে পৃথিবীর নির্যাতিত মানবতার মুখে হাসি ফুটাবার ক্ষমতা রাখে কেবলমাত্র কোরআন, শুধুমাত্র কোরআন, একমাত্র কোরআন। গোটা বিশ্বের সমস্ত নির্যাতিত মানবতার মুক্তির পথ কোরআন আর সুন্নাহ, এই দুটি জিনিসই পারে মানুষের মুখে হাসি ফুটাতে, মানুষকে মুক্তির পথ খুঁজে দিতে। সেই পথের অনুসরণ করার জন্য আজ পৃথিবী জুড়ে চলছে সত্যিকারের কোরআনের খাদেমদের সংগ্রাম, আর চলছে পৃথিবীর জালেমদের পক্ষ থেকে ইসলামের বিরুদ্ধে চূড়ান্ত ষড়যন্ত্র। এই ষড়যন্ত্রের অংশ হিসাবে আজ সারা দুনিয়ায় মুসলমানদের উপরে চরম নির্যাতন শুরু হয়েছে। এই নির্যাতনের শিকার হয়েছে আলজেরিয়া, নির্যাতনের শিকার হয়েছে বসনিয়া, নির্যাতনের শিকার হয়েছে ফিলিপিন, নির্যাতনের শিকার হচ্ছে ফিলিস্তিন, নির্যাতনের শিকার হয়েছে মিশর, নির্যাতনের শিকার হয়েছে তুরস্ক, নির্যাতনের শিকার হয়েছে স্বাধীনতাকামী স্বাধীনতার দাবিদার কাশ্মীরের মুসলমানেরা, নির্যাতনের শিকার হয়েছে বিগত প্রায় দেড় যুগ, প্রায় 16টি বছর ধরে বাংলাদেশের মুসলমানেরা নির্যাতনের শিকার হয়েছে। আপনারা জানেন, কোরআনের পাখি, কোরআনের কোকিল আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী মরহুম, যিনি প্রায় 60 বছর ধরে যিনি সারা পৃথিবীতে মানুষের দ্বারে দ্বারে গিয়ে কোরআনের দাওয়াত পৌঁছিয়েছেন, সেই কোরআনের পাখিকে অন্যায়ভাবে তারা 13টি বছর 3 মাস পর্যন্ত জেলখানায় বন্দি করে রেখে এরপরে পিজি হাসপাতালে এনে ইনজেকশন পুশ করে তাকে এই দুনিয়া থেকে শহীদ করে বিদায় করে দেওয়া হয়েছে। আজকে তিনি যদি জীবিত থাকতেন তাহলে হয়তোবা তিনি আমাদের মাঝে আবার এই উন্মুক্ত ময়দানে চলে আসতেন, ঠিক কিনা বলুন? সুতরাং এই বাংলার জমিনে কোরআনের এই কথাগুলি, কোরআনের কথাগুলি আমরা যাতে সুস্পষ্টভাবে বাংলাদেশের জনগণের সামনে তুলে ধরতে পারি, এটা কি আপনারা চান? বিগত 16টি বছর ধরে যে ধরনের জুলুম, নির্যাতন, অত্যাচার চালানো হয়েছে এই দেশের মুসলমানদের উপরে, ভবিষ্যতে আর কোন জালেম, কোন ডিক্টেটর, কোন নমরুদি বেগম এই দেশের মুসলমানদের উপরে আর কখনো মাথা চাড়া দিয়ে উঠুক, এটা কি আপনারা চান? যদি না চান তাহলে আপনাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। কোরআনের প্ল্যাটফর্মে এসে, কোরআনের ছায়াতলে এসে কোরআনকে মজবুত ভাবে ধারণ করতে হবে। কোন জালেমের ঠাঁই এই বাংলার জমিন আর হবে না ইনশাআল্লাহ। কোন জালেম বাংলাদেশে আর কখনো মুসলমানদের উপরে মাথার উপরে বসে ছড়ি ঘুরাবে এই ধরনের সুযোগ আর কোন জালেমকে দেওয়া হবে না। এই প্রিয় জন্মভূমি বাংলাদেশে কোরআনের রাজ প্রতিষ্ঠিত হোক, এটা কি আপনারা চান?
এই কোরআনের যে আল্লামা সাঈদী সারাটা জীবন কোরআনের দাওয়াত দিয়েছেন এই বাংলার জমিনে, সেই বাংলার জমিনে পূর্ব দিগন্তে আবার কোরআনের সূর্য উদিত হোক, এটা কি আপনারা চান? কারা কারা চান? দুহাত তুলে আল্লাহকে দেখান, বলুন আলহামদুলিল্লাহ। আরো জোরে বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা কবুল করেন, জোরে কোন আমিন। সম্মানিত ভাই সাহেব, কিয়ামতের দিন আল্লাহ তাআলা মোমেনদের ডান হাতে আমলনামা দিবেন। কোন হাতে? আর বেঈমান, নাফরমান, জাহান্নামীর আমলনামা পাবে কোন হাতে? এই বাম হাতটা এই বুকের ভিতর থেকে এখানে ছিদ্র করে ফেরেশতারা পিছনের দিকে নিয়ে যাবে বাম হাত, আর আমল নামাটা বাম হাতে পাবে যারা নাফরমান, যারা বেঈমান, যারা জাহান্নামী, জোরে কন নাউজুবিল্লাহ, মুজরিম যারা। তো সকলের উদ্দেশ্যে আল্লাহ তাআলা বলবেন কিয়ামতের দিন বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। ইকরা, তুমি পড়ো তোমার আমলনামা। ইকরা কিতাবাকা, তোমার আমলনামা তুমি যা পেয়েছো, মোমেনদেরকেও বলা হবে আর বেঈমান নাফরমানদেরকেও বলা হবে যে তোমাকে যে আমলনামাটা দেওয়া হয়েছে দুনিয়ায় যা কিছু করেছো সেটা তো কিতাবের ভিতরে লেখা আছে। ওয়াকুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা, আল্লাহ তাআলা বলছেন তোমরা যা কিছু করো সব কিছু আমি আল্লাহ তাআলা কিতাবের ভিতরে সংরক্ষণ করে রাখতেছি। সুবহানাল্লাহ বলতে কষ্ট হচ্ছে। কে বলছেন কথাটা? ওয়াকুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা, আল্লাহ তাআলা বলছেন কিতাবের ভিতরে তোমার জীবনের পুরা জীবনের জিন্দেগির অ্যাক্টিভিটি সব লিখে রাখা হয়েছে, কোনো কিছুই বাদ যায় নাই। সুবহানাল্লাহ বলবেন না? এখন সেগুলি পড়ো। ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা।
তোমার হিসাব এখন তুমি দিতে পারবে, ফেরেশতাদের দেওয়া লাগবে না। ফেরেশতারা তোমার হিসাব দেওয়ার প্রয়োজন নাই, তোমার হিসাব তুমি নিজেই দিতে পারবে। তুমি পড়ো, ইকরা, ইকরা আমরা হাজির মারুফের সিগা, ইকরা তুমি পড়ো, কিতাবাকা তোমার আমলনামা তুমি পড়ো, কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, তোমার হিসাব দেওয়ার জন্য তুমি নিজেই যথেষ্ট।
সুবহানাল্লাহ।
আমলনামা সবার জন্য রেডি হচ্ছে না? দুইজন ফেরেশতা আমরা যা কিছু করি সবকিছু লিখে রাখতেছে। কয়জন ফেরেশতা? কেরামান কাতিবিন। ফেরেশতাদের নাম কি কেরামান কাতিবিন? না, কেরামান মানে সম্মানিত, কাতিবিন মানে লেখক। অর্থাৎ দুইজন সম্মানিত লেখক আছে আমাদের সাথে, দুইজন সম্মানিত ফেরেশতা। আমরা যা কিছু করি সবকিছু তারা লিখে রাখতেছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।